কেউ?
ও মা, মৌমাছির মতো খালি খেতে চায়, খালি খেতে চায়, মৌমাছির মতো ঝাঁক ধরে পড়ে। গেছিলাম একটু গুদুলি পার্কে ঘুরতে, ওরে বাবা রে বাবা, দুনিয়ার ছেলেরা পাগল করে ফেলছে। শারমিন আপা, শারমিন আপা, ও মাই গড, আমি তো পাগল হয়ে গেছি।
আমরা রয়েছি পদ্মার পরে, আমাদের সাথে আছে সুন্দরী শারমিন। আমরা শুনবো শারমিনের কাছ থেকে আসলে আপনার ঈদটা কেমন কাটলো?
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঠিক আছে, সবাই ভালো আছো নাকি? আমরা অনেক ভালো আছি। ঈদের উপভোগ করতে তার জন্য ফেরিঘাট আসলাম একটু ঘুরতে, ঠিক আছে, বুঝতে পারছো? সবার ঈদ কিরকম কাটলো, সুন্দর কাটলো নাকি? এমনি ঘুরতে আসলাম, কালকে গেছিলাম হলে ছবি দেখতে, বুঝতে পারছো?
কি সিনেমা দেখতে গেছিলাম?
ওই যে ওই কি জানি সিনেমাটা, দেখ ভুলে গেছি আমি নামটা, সাপে বরবাদ, বরবাদ ছবি।
শাকিব খানের বরবাদ।
হ্যাঁ, গেছিলাম রাজবাড়ি, অনেক সুন্দর ছবিটা, ঠিক আছে, সবাই দেখবা, কেউ মিস করো না।
কোথায় গেছিলাম? কার সাথে এই ছবিটা দেখতে গেছিলাম?
গেছিলাম আমার স্বামীর সাথে।
ঈদকে কেমন উপভোগ করছো?
অনেক সুন্দর ঈদ কাটাইছে, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো, বুঝছো? এই যে এখন আসলাম পদ্মার পাড়ে একটু ঘুরতে, বুঝছো, একটু ঘুরে টুরে।
তোমার সাথে যদি কেউ ঈদ উপভোগ করতে চায় সুযোগ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই চলে আসবে, গুদুলি পাড় যাবো, ফরিদপুর যাবো, রাজবাড়ি যাবো, যেখানে মন চায় সেখানে যাবো, সমস্যা নেই। আমি অনেক ছেলেদের সাথে ঘুরতে গেছিলাম বাইকে, হুন্ডায়, ঠিক আছে, নো প্রবলেম, নো প্রবলেম ভাইয়া।
আজকে কি মানে কোথায় কোথায় ঘুরছো সকাল থেকে?
আজকে গেছিলাম একটু মোড়ে গেছিলাম, তারপর গুদুলি গেছিলাম, গুদুলি পাড় গোয়ালন্দ। এখন আবার আসলাম একটু ফেরিঘাট, ফেরিঘাটের হাওয়া বাতাস দেখতে অনেক ভালো লাগছে, দুনিয়ার যাত্রীরা যাওয়া আসা করছে, অনেক ভালো লাগছে দেখতে, অনেক ভালো লাগছে,
কেমন লাগে আসলে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। দোয়া করি সবাই অনেক ভালো থাকো, সবাই অনেক সুস্থ থাকো, ঠিক আছে। লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করো, পেজটা ফলো দিয়ে রাখো নিত্য নতুন ভিডিও পেতে, বুঝতে পারছো?
তোমাকে যারা ঘুরতে চায় তোমার সাথে বা তারা কিভাবে তোমার সাথে যোগাযোগ করবে?
তারা চলে আসতে হবে দৌলতদিয়া ঘাটে, দৌলতদিয়া ঘাটে যা করে বললে হবে শারমিন আপা কোথায় থাকে, অবশ্যই সবাই দেখায় দেবে। আমার নাম সেই শারমিন, হট শারমিন, বুঝছো? চল দিল কি রানী দিল দিবানি আয়া মেরা জান।
আসলে এই যে পদ্মার পাড়ে রয়েছো, পদ্মার পাড়ে যখন তুমি থাকো আসলে ছেলেরা তোমার কেমন করে বা বিরক্ত করে কিনা কেউ?
ও মা, মৌমাছির মতো খালি খেতে চায়, খালি খেতে চায়, মৌমাছির মতো ঝাঁক ধরে পড়ে। গেছিলাম একটু গুদুলি পার্কে ঘুরতে, ওরে বাবা রে বাবা, দুনিয়ার ছেলেরা পাগল করে ফেলছে। শারমিন আপা, শারমিন আপা, ও মাই গড, আমি তো পাগল হয়ে গেছি। আমি কি এটা কি বলে,
কতগুলো প্রপোজ পাইছো ঈদে?
অনেকগুলো, অনেক অনেক অনেক, যে বলে শেষ না, অনেক প্রপোজ পেয়েছি, অনেক।
অনেক পেয়েছি, অনেক।
ঈদ কেমন কাটছে?
অনেক সুন্দর কেটেছে, অনেক সুন্দর, অনেক ভালো। আর কার কার ঈদ কেমন কাটেছে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না সোনারা আমার, বুঝতে পারছো?
তোমার যারা ভালোবাসে বা যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে ঈদ উপলক্ষে কি বলতে চাও?
তাদের উদ্দেশ্যে কি বলবো, দোয়া করি তারা ভালো থাক। আর আমার সাথে যে যে দেখা করতে চাও অবশ্যই দৌলত ঘাটে চলে আসবা, ঠিক আছে? আর কারোর সাথে যদি অ্যাড থাকে অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবে, বুঝতে পেরেছো? শারমিন খান সার্চ দিলে চলে আসবে আমার আইডি।
তো এই শারমিন সবার জন্য?
হ্যাঁ, সবার জন্য। সবাইকে আমি মন থেকে, অন্তর অন্তর থেকে ভালোবাসি, বুঝতে পারছো? সবাইকে আমি লাভ করি, সবাইকে ভালোবাসি।
ওই যে পিছন থেকে ওই ছেলেটা তোমাকে ডাকছে, এই বিষয়ে
না, ও ভালো আছে, ডাকছে, এই বিষয়ে ভালো জানে, এর জন্য ডাকতেছে। Hi Sharmin, hi hello, bye bye, ঠিক না?